Hello everyone, welcome back to my YouTube channel Piku's World. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আজকে তোমাদের সাথে একটা স্পেশাল দিনের ভ্লগ শেয়ার করছি। আমি কিনে নিয়েছিলাম হচ্ছে গোলাপ ফুল আর কেক, কিন্তু এই ফুল আর কেকটা কার জন্য কিনেছি সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আমি ছিলাম এখন নৈহাটি স্টেশন, আমি নামবো তিন নম্বর প্ল্যাটফর্মে, আর তোমাদেরকে দেখো ব্রিজ থেকে এক নম্বর প্ল্যাটফর্মটা দেখাচ্ছি। হ্যাঁ, আজকে অনেক দিন পর, প্রায় এক থেকে দেড় মাস পর আমি যাব হচ্ছে বাড়ি, মানে বাড়ি মানে হচ্ছে আমার নিজের বাড়ি হালিশহর যাব। তাই জন্য আমি তিন নম্বর প্ল্যাটফর্মে নামলাম, কিন্তু ট্রেন ছিল প্রচণ্ড লেট। আর এদিকে আমি মানে এদিকে ঘড়ির কাঁটা তো দৌড়াচ্ছে, কিন্তু ট্রেন কিন্তু লেট করে আসছে। তখন ঘড়িতে বাজে প্রায় বারোটা বেজে, মানে বারোটা বাজে বাজে এরকম সময়, কিন্তু ট্রেন তখনও আসেনি। তাই আমি টুকুস টুকুস করে হাঁটতে হাঁটতে প্ল্যাটফর্মে পৌঁছে গেলাম। আর হাঁটতে হাঁটতে মনে পড়ছিল এই ছায়াই মানে সারা জীবন সঙ্গে থাকে। আর এদিকে দেখো ওরা বাচ্চাগুলো খেলছে এরকম, তো ওদের দেখে আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। আমরাও একসময় এরকম স্কুলে যেতাম, অনেক মজা করতাম। সম্ভবত ওরা মহেন্দ্র স্কুলের ছাত্র, মহেন্দ্র স্কুলের ড্রেসই এরকম হয়, আমি ঠিক জানি না। দেখো বারোটা চার বাজে, কিন্তু ট্রেনের দেখা নেই। ফাইনালি ট্রেন এসেছে আর আমি নেমেও গেছি হালিশহর স্টেশন। হ্যাঁ, একটা স্টেশন আসতে আর কতক্ষণ সময় লাগে, মিনিট সাতেক সময় লাগে নৈহাটি থেকে হালিশহর আসতে, একটু দূরত্বটা বেশি। তারপর আমি পৌঁছে গেলাম হচ্ছে বাড়ির রাস্তায়। এই রাস্তাটা আমার খুব প্রিয়, কারণ এই রাস্তার দুই ধারে থাকে একদম সবুজে সবুজ, আর মাঝখান দিয়ে সরু রাস্তার আমি হেঁটে যাচ্ছি। ভীষণ ভালো লাগে বাড়িতে বাড়ি যাওয়ার এই রাস্তাটা। আর শীতকালে তো আরও ভালো লাগে, হালকা হালকা রোদ পড়ে। আর আমরা মাঝে মাঝে বিকেলবেলা দুপুরবেলা করে এখানে সবাই, মানে মা, কাকিমা, তারপর বোন ভাইরা সব এসে দাঁড়িয়ে থাকতাম। যখন ছুটিতে আসতাম আর সারা বছরের অপেক্ষা করতাম যে ডিসেম্বরে কখন আমি বাড়ি আসবো। প্রত্যেক বছর এই অপেক্ষাটা আমার থাকেই। আর এই দেখো এখানে বাবা আর কাকা মিলে বাগানে কি করছে। আমি আস্তে আস্তে কি বাবা আর কাকা দাঁড়িয়েছিলাম, বাবা কি করছে, বলছে এই একটু দেখাশোনা করছি। তারপর বললাম দাঁড়াও আমিও আসছি। তারপর আমি ড্রেসটা চেঞ্জ করে চলে এলাম হচ্ছে বাগানে।
হ্যাপি বার্থডে বাবা।
Thank you.
কি এবার তো বুঝে গেলে যে আজকে কি, আজকে ছিল হচ্ছে বাবার জন্মদিন। তো চলে এসেছিলাম আমি তখন। তারপরে দুপুরে স্নান টান করে রেডি হলাম। বাবা বললো রেডি হয়ে বসে গেছে। বাবা বললো আমি তো মুখে ক্রিম মাখিনি। তারপর দিদি বলছে দাঁড়াও মাখিয়ে দিচ্ছি, কারণ তুমি তো খাবে আবার হাত ধোবে। তাই দিদি বাবাকে ক্রিম মাখিয়ে দিল। বাবা খাবার দেখে বলছে এত খাবার আমি কি করে খাওয়া, তাই মা বলছে আস্তে আস্তে খাও। তারপরে ঠাম্মি খাইয়ে দিল হচ্ছে বাবাকে পায়েস, তাই জন্য আমি ঠাম্মির হাতে দিয়ে দিলাম পায়েসের বাটি।
ফেলো না, দাঁড়াও। আরে দাঁড়াও না, দিয়ে দিলাম আমি ঠাম্মির হাতে বাটিটা। ঠাম্মি এবার খাওয়াবে হচ্ছে।
হ্যাঁ।
নিচে দিয়েছি, করো না কেন?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হুম,
এবার সবাই খাও, মা খাও।
হ্যাঁ খাও খাও সবাই তাড়াতাড়ি। আরে মিষ্টি খাও। আরে তুমি তো ঠিক আছে, বাড়ি পড়েছো, ভালো করেছো। আচ্ছা ভাই তাড়াতাড়ি ভিডিওটা চলছে।
ওটা করবে, তারপর এখানে আসবে। বলছে আগে খাওয়াতে।
আমার মা এখন বাবাকে খাইয়ে দেবে। কপাত কপাত, একটু একটু দিদি
সব থেকে মেজর ছোট রাগের সদস্য।
সবাই বাবাকে পায়েস খালাম, একটু মিষ্টি খাই বাবা। বাবা না, খেতে শুরু করো, খেতে শুরু করো।
এই করে খাবেন, খান।
চলো বাবা খেতে খেতে তোমাদের সাথে মেনুটা শেয়ার করে দিই। আজকে ছিল হচ্ছে পোস্ত দিয়ে লাল শাক ভাজা, আলু ভাজা, তারপরে ছিল হচ্ছে কলা ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, বড়ি ভাজা, বেগুন ভাজা, আর এদিকে ছিল হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, ফুলকপির রোস্ট, মাছের কাতলা মাছের কালিয়া টাইপের করেছিল, আর হচ্ছে চাটনি, পাঁপড়, দই, পায়েস, মিষ্টি। তারপর একটু ঢং করে নিলাম আর সোজা চলে গেলাম হচ্ছে সন্ধ্যের ভ্লগে। দেখো
মামটা
বাবা লাইট অফ করে ডাক
না,
বাপরে বাপ, কি করছিস রে?
ওটা করো।
এই ছিল বাবার জন্য একটা মিনি সারপ্রাইজ। তো আমাদের জন্মদিনের দিন, আমার দিদির হোক, তো এই দিনগুলোতে বাবা মামা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে ওই দিনটা আমাদের সুন্দরভাবে উপহার দেওয়ার। তাই আমরা এখন বড় হয়েছি, তাই আমি দিদি দুজনে মিলে চেষ্টা করেছি বাবাকে একটু মানে হ্যাপি করার। জানি না কতটা পেরেছি, নিজেদের সাধ্য মতো করেছি। তো এখন মানে বাবা মার মুখে হাসি দেখলে নিজেদেরও খুব খুশি লাগে। এখন ফিল করি যে তারাও মানে কতটা মানে মায়া মমতা ভালোবাসা দিয়ে আমাদেরকে বড় করে তুলেছে এবং এই আমাদেরকে ভালো রাখার জন্য তারা দিন রাত যেভাবে পরিশ্রম করে, তা তাই জন্য আমি ভাবলাম যে বাবাকে যদি একটু এরকম সারপ্রাইজ দিই। বাবার জীবনে তো এরকম কোনো দিন হয়নি, মানে ছোটোবেলা থেকে তো সেভাবে কোনো দিন বাবার জন্মদিন পালন করা হয়নি, কেক ঠেক কেটে এটা এত আড়ম্বর করে কোনো দিন হয়নি। তো একটা ভাবলাম একটা মিনি প্ল্যান আর মিনি সারপ্রাইজ দেওয়াই যায় বাবাকে। তো চলো এখন বাবা কেকটা কেটে নিক, তোমরা দেখো।
ভাই বলো, ঠাম্মি বলো, ফুদা আগে আগে উইশ করো, তোমার যেটা ইচ্ছে, মানে যেটা তোমার দরকার সেটা উইশ করে ওটা নেভাও, মানে মনে মনে বলো।
কি কাটবো?
তারপর
বল আমার আজ জন্মদিন।
হয়ে গেছে, উইশ করা হয়ে গেছে। তো কি দরকার সেটা বলা হয়ে গেছে, তোমার কি দরকার
হ্যাঁ
এইটুকুর মধ্যে হয়ে গেল
এইটুকু?
হ্যাঁ
না? ওই এই আবার সেই বিয়ে।
না না, তোমার কোনো একটা ইচ্ছে বলো যেটা উইশ হয়ে গেছে তো, এবার তুমি ফু দাও।
বললাম তো,
ঠাকুর, happy birthday to you, happy birthday to you,
Birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy
happy birthday dear Baba, happy birthday to you.
birthday to you.
Classic choco এগুলো ঠিক আছে,
এ মনে হচ্ছে যে এতে যে পোস্ত বড়ি,
হ্যাঁ, কোনটা ওই যে
গলে গেছে রে।
কেকের কেকের উপরে দিয়ে পোস্ত বড়ি। একটু একটু
এই খাও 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 মা,
খাও, মুখে দিচ্ছে না।
আরে মুখে না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
একটুখানি খান, একটুখানি খান।
ফার্স্টে তোমাকে তা দাদু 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 দাদু
হ্যাঁ,
হ্যাঁ বাবা খা, যা
বাবা আজ আমার জন্মদিন।
মুখে ধরো, মুখের সামনে।
মুখে মুখে মুখের সামনেটা নিয়ে যাও, একটু ঠেকাও, একটুখানি ঠেকাও, কিচ্ছু হবে না, ঠেকাও।
দিয়ে দে একটু খাক। ঠেকিনি।
হ্যাঁ ঠিক আছে।
বাবা খাবে না, কেক কি করবে?
খা বাবা, তাহলে তোরা খা আগে।
হ্যাঁ হ্যাঁ
মেয়েদের আগে দাও,
দা।
ভাইকে দাও, মেয়েদের আগে দাও।
হুম, কাকাকে দাও, তারপর আমি ক্যামেরাটা দিদির হাতে হ্যান্ড ওভার করি ততক্ষণে। আমার মুখটা যেন আসে দিদি।
হুম, আমি উপরে বাদামটা পেয়ে গেছি, হেভি মালটা পেয়েছি।
ওদিক থেকে তোল, ওদিক থেকে তোল, ওদিক থেকে তোল, সরে যাও কাকা।
একটু পরে ক্যামেরাতে না উঠবে।
এই কেকটা ভালো।
না
এই বাবা বিছানা
আরে তুই ক্যামেরার দিকে তাকা, মাকে দেখ, মাকে দেখ। তোকে যে হুম দেখেছি, আমি দেখে নিয়েছি, তুই কত দেখেছিস।
দেখেছি, তাহলে তুই কর না।
আরে আমিই করছি।
কি নেবে না,
এবার হচ্ছে গিফটের পাবো, দাঁড়াও। হ্যাঁ ও ভিডিও দেখা যাবে কিন্তু, তুমি এটাই দাও।
না ভিডিও দেখাবি না, দরকার নেই।
আরে আরে একটা কথা বলো না, এটাও দিয়ে দাও তাহলে তো হয়ে গেল, ব্যাস। না বলো thank you বলো।
Thank you, thank you,
thank you thank you thank you.
সত্যি টাকা দিয়েছে কিন্তু চকলেট।
Welcome বলো, তুমি thank you বলছো কেন?
দাও এটা রাখি, মা দি দাও, মায়ের গিফটের পড়বো।
তোমার থালা
thank you my darling.
ও ওটা তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
Welcome.
আগে
আরে ঠাক না
আরে বাবা, মা না বোঝে না।
দিলেই তো হলো।
হ্যাঁ হ্যাঁ
বাবা।
নমস্কার করো মাকে, এরকম করো নমস্কার।
আচ্ছা এটা বাবাই খুলুক, আমি এরকম খুলবো।
ঠিক আছে দেখি।
বাবু দেখ, বাবু দেখ,
Thank you.
Ball very much.
তো তুই তোর মুখটা উঠলো না কিন্তু।
দাঁড়া দাঁড়া, আমি বাবার পাশে যাবো তো।
ঠিক আছে করে রে,
না তুই যে দিলি।
ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না, আমি
হ্যাঁ এই যে যে উঠছে এবার, এবার এবার ঠিক আছে।
কি পূজা করবি তো
বুড়ো আঙুলের আংটি নাকি?
কি হাতে?
হুম।
আহা, আর কে বলবে বলো তোমার মতন করে, সাবধানে বাবা বাড়ি ফিরো। কাউকে বলিনি আমি কোনোদিন মুখ ফুটে, আসলে তুমি আমার হিরো, আসলে তুমি আমার হিরো, আসলে তুমি আমার হিরো। কিভাবে যে বদলে যাচ্ছি আমি, আয়নায় তোমার মুখটা দেখতে পাই, আমার হাঁটা চলা কথা বলা তোমার সাথে কোথা মিলে যায়। তুমি আছো আমার স্বভাবে শির দাঁড়ায়। কতটা জেদ দেখালে যেদি তোমার জেদ আমি পুষে রাখি, কতটা দুঃখ পেলে কাঁদো তোমার কান্না মুছে দেব নাকি। একটু একটু করে বুঝতে পারছি আমি যাচ্ছে দিনগুলো যত, ক্রমশ আমার ছায়া তোমার সঙ্গে মিশে কিছুটা আমি তোমার মতো, কিছুটা আমি তোমার মতো, কিছুটা আমি তোমার মতো।
ধরছে না পিসি ফোন?
হ্যাঁ ঢুকেছে, গুগল পে করছিস তো? পেয়েছি পেয়েছি, দেখ হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠিয়ে দিয়েছি, দেখ হোয়াটসঅ্যাপে। হুম, এই রিজু কি বল, রিজু কি বলে দেখ।
আমি কি বলো, তুমি বলো thank Yuta বাবা।
Thank you বললাম তো, thank you বলেছি তো, thank you. তুই কিছু বল।
হ্যালো,
ঠাকুমার জন্মদিনে কি দেবে?
কেমন আছো?
ভিডিওটা শেষ করার আগে তোমাদের সঙ্গে কী কী শপিং করেছে ওরা শেয়ার করে নিই। মা দিদি মিলে, আমি না থাকতে এরা এত কিছু শপিং করে নিয়েছে। কিনেছে হচ্ছে ভাত খাওয়ার জন্য কতগুলো প্লেট, ওই প্লেটগুলো কত করে নিয়েছে জানি না, ওরা বিশাল মলে গেছিলো প্লেট মানে কিনতে, তো ওখান থেকেই নিয়েছে। আর চামচগুলো দশ টাকা করে নিয়েছে, এটা মনে আছে। আর এখানে কিনে নিয়েছে হচ্ছে মোমো প্লেট। মোমোর মোমোর প্লেটগুলো অনেকদিন ধরে দিদিকে বলেছিলাম যে কিনবি, এরকম অনলাইনে দেখেছিলাম। নিয়ে নিয়েছে এখানে দুটো ব্রাশ, একটা হচ্ছে বাটার দেওয়ার জন্য টোস্ট করার জন্য, আর একটা হচ্ছে তেল ঠেলগুলো ছড়ানোর জন্য, কী সব বলে না অত জানি না। আর এটা নিয়ে নিয়েছে হচ্ছে ডিম, ডিম ভাজার জন্য একটা প্যান, কি তরকা প্যান না কি দিদি বলছিল জানি না এই প্যানটার নাম আমি সঠিক, তোমরা যদি জেনে থাকো তাহলে নিচে কমেন্ট করে জানিও। আর দিদি বলছিল যে ঠাম্মার কোমরে যন্ত্রণা করছিল, তো একটা হট ব্যাগের দরকার ছিল, তো এটা হট ব্যাগ না, আমি নাম দিয়েছি সুন্দরী ব্যাগ, কারণ এত সুন্দর দেখতে, কিউট কিউট। তো দিদির পার্পল কালারটা পছন্দ, ওই জন্য পার্পল কালারটাকেই নিয়ে চলে এসেছে। তো এটা এটা হচ্ছে মেন আনা হয়েছে ঠাম্মার জন্য, কোমরে যন্ত্রণা করে ঠাম্মার, তাই জন্য। আর এখানে আরও চারটে প্লেট কিনে নেওয়া হয়েছে, এটা হচ্ছে দেয়া হয়েছে কাকাকে, কারণ কাকাও বলেছিল যে তোর যখন আনবি তাহলে আমাদের এনে দিস কটা, তো চারটে কাকাদের চারজন, তাই জন্য চারটে প্লেট আর চারটে চামচ আনা হয়েছে। এই চামচগুলো দশ টাকা করে নিয়েছে, তাই জন্য আমরা এরকম করে দেখাচ্ছিলাম, মানে এক শূন্য, দিদি বলছে তারা তুই এক কর আমি শূন্য করি। আমি বলছি এইভাবে না, এইভাবে কর, এইভাবে না, এইভাবে কর, দেখতে সুন্দর লাগছে না, এইটু খুনসুটি হয়ে গেল দুজনে মিলে।
তারপরে কাকা এখানে নিয়ে চলে হলো হচ্ছে ডাব। মাঝরাতে কাকা হচ্ছে ডাব খাচ্ছে। মাঝরাত মানে হচ্ছে তখন বাজে প্রায় দশটা বাজে, কাকা খাচ্ছে হচ্ছে, কাকা বলছে আ ডাব খাওয়া হয়ে গেল, কিন্তু ডাবের ভেতরে শাঁস আছে। তা হচ্ছে তুমি খাবে মা? মানে কাকা ঠাম্মাকে বলছে, ঠাম্মা বলছে না। আমি বললাম টাটা করে দাও সবাই, ব্লগ শেষ হতে চলেছে। কিন্তু দিদি বললো না, আমরা খাবো এখন হচ্ছে ডাবের শাঁস। আমি বললাম এত রাতে ডাবের শাঁস খাবো, ভাত খেতে হবে। দিদি বলছে এইটুকু খেলে আর ভাত খেলে আর কোনো প্রবলেম হবে না। তাই বললাম ঠিক আছে চল খেয়ে নেওয়া যাক। তো এটা প্রথমে দিয়ে দিল হচ্ছে বাবাকে। তো বাবাকে জিজ্ঞেস করলো খাবে? বাবা বললো এত রাতে খাবি? তারপর খেয়েই নিল, তো খাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, খেলেই হলো। তারপর দিদি বললো আমাকে একটু বেশি করে দিস। দিদি বললো হুম তোকে বেশি করে দেবো কেন রে, তুই কি অতিথি নাকি? আমি বললাম, হ্যাঁ এতদিন পরে এলাম, আমি তো অতিথি বল। তারপর দিদি বললো এত বড় হাঁ করিস না, যত বড় হাঁ করেছিস ততটাও নেই। ঠিক আছে চলো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলো না কিন্তু।